হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে একটি ওয়েবসাইট সম্পর্কে। এটি হচ্ছে একটা রিমোট জব। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে One Site Job. এখানে আমরা হচ্ছে ছোটো ছোটো কাজ করে পেমেন্ট পেতে পারি, ঠিক আছে? তো এটা হচ্ছে নতুন একটি ওয়েবসাইট বাংলাদেশে। তো এই ওয়েবসাইটটা থেকে আমাদেরকে অফার দিতেছে, যখনই আমরা নতুন করে রেজিস্ট্রেশন করব এখানে, তাহলে আমরা বিশ টাকা থেকে প্রায় একশো টাকার মতন welcome বোনাসটা পেয়ে যাব। এখানে আমরা হচ্ছে লগ ইন করব। জাস্ট কয়েক সেকেন্ড লাগে এটা লগ ইন হতে। দেখতে পাচ্ছেন যে খুবই তাড়াতাড়ি হয়ে গেল গা। এটা ইন্টারফেসটা খুবই সিম্পল এবং খুবই সোজা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে প্রথমে ফাইন্ড জব, এখানে আমরা জবটি খুঁজবো, বিভিন্ন জব। আমি এখানে চাইলে নিজের একটি জব পোস্ট করতে পারবো। মাই জব আছে, আমার এখানে কতগুলো জব রান হইতে চলতেছে, এখানে ডিপোজিট আছে। তারপর আমি হচ্ছে এখানে রেফারেল বোনাস পাবো, এই যে শেয়ার অ্যান্ড আর্ন অপশন আছে এখানে। তো আমরা এখানে এই যে জাস্ট সিম্পলি এই লিঙ্কটা কপি করে আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমরা যদি ইউটিউবার হয়ে থাকি তাহলে আমরা ইউটিউবে এই লিঙ্কটা শেয়ার করে দিলে যারা আমাদের এই লিঙ্কের মাধ্যমে জয়েন হবে এই ওয়েবসাইটে, তাদের যে একটা রেফারেল বোনাস সেটা আমরা পেয়ে যাব। আর এটা লাইফ টাইম আমরা ওয়ান পার্সেন্ট পেয়ে থাকবো, ওয়ান পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত এটা লাইফ টাইম আমাদেরকে দিবে। এটার পেমেন্ট মেথডটা আমরা একটু দেখব, কী কী দিয়ে আমি উইথড্র দিতে পারবো এবং ডিপোজিট করতে পারবো। সেটা হচ্ছে বিকাশ, নগদ এবং রকেট। তো আমরা এই তিনটি অপশনের মাধ্যমে আমরা এখানে ডিপোজিট এবং উইথড্র করতে পারতেছি। তো আরেকটি যে বিষয় সেটি হচ্ছে, যখন আমি এটার মধ্যে নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট করি তখন তারা আমাকে একটা welcome bonus দেয়, যেটা সাধারণত এমনি নর্মালি তো বিশ ডলার এই বিশ সেন্ট হয়ে থাকে বাংলাদেশে, প্রায় বিশ টাকার মতন। কিন্তু তাদের সাথে কথা বলার পরে তারা আমাকে কিছু টাকা বোনাস দিয়েছে এবং আমি ডিপোজিট করছি। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে এখনও প্রায় পঁচানব্বই ডলার মতন আছে। আরেকটি জিনিস সেটি হচ্ছে এখানে বাংলাদেশি একশো টাকা সমান সমান আমি এক ডলার পেয়ে যাইতেছি। তো আপনারা যারা ছোটো ছোটো কাজ করতে চাচ্ছেন এবং নিজের কাজগুলাকে দিয়ে অন্য মানে নিজের ইউটিউব বা অন্যান্য সাইট আছে যেগুলার অডিয়েন্স কালেক্ট করতে চান, সেইগুলা করার জন্য আপনারা এখানে এসে জব পোস্ট করতে পারতেছেন। যেমন আমার আমার একটি ইউটিউব চ্যানেল আছে, তো আমি ইউটিউব চ্যানেলে হচ্ছে আমার ভিউ দরকার এবং ওয়াচ টাইম দরকার অর্গানিকটা। বর্তমান তো ইউটিউব এখন অনেক কড়াকড়ি হয়ে গেছে, যার কারণে আমরা কোনো থার্ড পার্টির মাধ্যমে আনতে পারতেছি না। আর এখানে হচ্ছে সব অর্গানিকভাবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা জব পোস্ট করে রাখছি, এটার মধ্যে আমি সবাইকে দিতেছি কত করে, জিরো পয়েন্ট জিরো টোয়েন্টি বিশ সেন্ট করে। তো তো এই ভিডিওটা যে দেখবে তারে আমি পেমেন্ট অটোমেটিক করে দিতেছি। তো এর সাহায্যে হচ্ছে আপনারা এখান থেকে অনায়াসে ছোটো ছোটো কাজ করে ইনকামও করতে পারতেছেন, চাইলে আবার নিজের ওয়েবসাইটে একটু গ্রোথ বাড়াতে পারছেন খুবই সিম্পল অল্প টাকার মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে পাঁচটা ডলার ডিপোজিট, এক ডলার বোনাস, মানে প্রায়।